গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ভোর 6:30, আর আজকে হয়েছে বুধবার। আর আমার বাড়িতে না ভোর মানে অন্ধকার বলে বুঝতেও পারবেন না, কারণ আমার বাড়িটা তো একটু অন্ধকার, তাই 24 ঘন্টায় লাইটটাই জ্বলে, তাই লাইটের মধ্যে মনে হবে অনেক বেলা, কিন্তু এখন কিন্তু 6:30 বাজে। উঠে পড়েছি। মেয়েদের বন্ধুরা সকাল রাত্রে এসছে, ওরা সবাই ভোর ভোর বেরোবে। কে বললো মা একজন কোর্টে যাবে, তুমি কিছুটা রান্না করে দিও, খেয়ে দিয়ে চলে যাবে। তাই বললাম ঘর ধরে উঠে পড়েছি, কাজটা সারছি, একের পর একের পর কাজ সেরে আবার আমাকেও ব্যাংকে বেরোতে। আমরা সবাই মিলে কিছু করব বলেই ব্যাংকে বেরোতে হবে, আমার কাজে না, এটা সবাই মিলে কিছু করার উদ্যম নিয়েছি। বলুন, মেয়েরা কাজ করা মানে সংসার সামলে আবার বাইরে যেতে হয়, তাও মেয়েরা বলে কিছুই করে না, বাড়িতে কি করে, সব মেয়েদেরকেই বলে বাড়িতে তোমাদের কী কাজ। যাই হোক, এটা তো আমাদেরই সংসার, বললে বলবে এটা আমারই ছেলে, আমারই মেয়ে, আমারই সংসার, আমারই সব কিছু। তো চলুন, এইখানে একের পর এক যেন কাজ শেষ করতেই পারছি না, কাজ সব শেষ করে একদম চলে যাব রান্নাঘরে। আমার সঙ্গে অবশ্যই থাকুন। আর মেয়েরা যেসব কাজ করে না, তার পাশে যদি তার বাড়ির লোকের সাপোর্ট থাকে না, সে আরও উদ্যম লাগে যে না কাজ করি, বাড়ির লোক সঙ্গে আছে। অবশ্য আমার কোনো কাজে আমার বাড়ির লোক সবসময় আমার সঙ্গে থাকে। কোনো কাজই আমি যখনই করি আমার বাড়ির লোককে বলেই করি যে আমি কিছু করব। তো এমন কিছু করার উদ্যম নিয়েছি, জানি না সেখানে সফল হব কি না, কিন্তু চেষ্টা করতে দোষ কোথায়। তো হেরে যাব বলে সেখান থেকে নেমে আসবো, সেখানে থেমে যাব হয় না। দেখি না, করে দেখি না, যদি করতে পারি তখনই তো চলবে সব কিছুই। তো চলুন আবার না চলে যাবো একদম বাইরে জামা কাপড় মিলতে। কাঁচা, শুধু কাঁচা ভর্তি, ওখানে কাচতে দিয়েছি আর এখানে কাঁচা হচ্ছে, এবার কিছুটা মিলতে যাব।
ডাল ভাজা হচ্ছে, মুগ ডাল ভাজা হচ্ছে। এদিকে কুকুরের খাবার এই হয়ে গেছে। আর এই যে ভাত, এই যে ভাত তাড়াতাড়ি করে মুগের ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে আলু, ফুলকপি, গাজরটাকে ভেজে দিয়েছি। আর এদিকে ডালটা শুকিয়ে দিয়েছি। এইরকম করে করছি। এবার ওলকপিটা ভেজে নেব। আর কুকুর খাবার টাবার তো সবই রেডি করলাম। তো শুধু শাড়িটা চেঞ্জ করব আর যাব, আর সব আমার মোটামুটি রেডি। যে মুগ ডালটা একটু মোটা মোটা হবে, এখন ভাজ থাকে।
সেখানে কি জব করে?
জব বলতে পড়াশোনা করছে আর একটা ইন্টার্নশিপ জব।
আর বেরিয়ে পড়েছি একদম, দেখুন এই রেডি হয়ে পড়েছি। আর আজকে ভোর ভোর সব কাজ সারা হয়ে গেছে। এখন বাজে 10:30। আমার মেয়ে, মেয়ের বান্ধবী খেয়ে বেরিয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এখন আরও পুরো ঝাড়াঝুড়ি হয়ে গেছে। দেখুন আমার পুজো হয়ে গেছে, সব পুজো টুজো করে সব কমপ্লিট। এখন আমি বেরোবো, চলুন বেরিয়ে দেখা।
ভিডিও লেগে যাবে, থাম্বনেল দিতে। আচ্ছা, কাউকে কফি this
করে দে ভিডিও, ভালো করে
ভালো করছিস। কাপড় টাপড় ভাজতে পারলে হয়ে যাবে না। হ্যাঁ, দে।
দুজনে মিলে তাড়াতাড়ি কর, আমাদের জন্য শিগগিরই আমরা যেটা করব সেটা যেন সাকসেসফুল তাড়াতাড়ি করতে পারি, বল।
আড্ডা না, আমরা সব ব্যাংকে গেছিলাম।
ইয়েস, ব্যাংকে অ্যাকাউন্ট নতুন
বল, তারপরে আমরা নতুন অ্যাকাউন্ট, সেটা এখন বলবো না, সারপ্রাইজ থাকুক, সবাইকে বললে হবে না আমরা কি করতে চলেছি সবাই মিলে।
ওটাকে এ করে দিবি, মানে এই যে কথাগুলো চুপচাপ করে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি তোমার কথা বলে মিউট করে দিবি। বাই।
চল টাটা, কালকে দেখা হচ্ছে তাহলে। একটা চুড়িদার খুঁজতে গিয়ে পুরো টেনে ফেলেছি, এগুলো পুরো এখন সন্ধে দেবো, সন্ধে দিয়ে এই যে অবস্থা অবস্থা দেখুন, পুরো সন্ধে ফন্ধে দিয়ে তারপরে এইগুলো নিয়ে বড় কাজ আজকে, এগুলো সুন্দর করে গুছিয়ে তারপরে আমার কাজ শেষ। আপাতত ওকে শুয়ে আছে, ওকে বললাম রান্নাটা করতে। এখন চলে যাবো ঘর ঝাড়ু দিতে, ঝাড়ু দিয়ে এসে এগুলো নিয়ে বসবো। আলমারিটা গোছানো হয়ে গেছে, গুছিয়ে রেডি করলাম। আর ওদিকে কি রান্না করেছে মেয়ে একবার দেখিয়ে নি। ডিমের ঝোলটা এতটা মোটে চলে এলাম মেয়ের এই সবে এলাম ছেলের বিছানা ঝাড়তে। এতক্ষণ গেল আলমারিটা পুরো গোছাতে। সকালবেলা তাড়াহুড়ো করে মেয়েও নাচের প্রত্যেকদিন বেরোয় চুড়িদার পরে, আর আমিও এখন বেরোই বেশিরভাগ চুড়িদার পরে। পুরো এটা ওটা খুঁজতে গিয়ে পুরো ঘর আমি ঘেঁটে গেছি। তারপর ব্যাংকে যাব, ব্যাংকে যাওয়ার জন্য ফটো খুঁজে পাচ্ছি না, এটা পাচ্ছি না, সেই সব মানে ডায়েরিগুলো ঘাঁটতে ঘাঁটতে পুরো আলমারিটা ঘাঁটা হয়ে গেছিলো। তাই বিকেলতে এসে ব্যাংক থেকে এসে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে আমি ঘর গোছালাম। তারপর মেয়েকে বললাম তুই একটু রান্না কর, মেয়ে রান্না করলো। তারপরে সন্ধে দিয়ে তারপরে পুরো গোছালাম আলমারিটা, গুছিয়ে টুছিয়ে তারপর চা খেলাম, মুড়ি খেলাম, তারপর চলে এলাম এখন এই ঘরে বিছনা ঝাড়তে, ছেলের ঘরে বিছনাটা ঝাড়তে। মেয়ে ও ঘরে বিছনা ঝেড়ে ও মনে হয় শুয়ে পড়েছে। এখন বাজে 10:30, কারণ ও তো ভোরবেলা করে উঠে, আর আমি এখনও খাইনি। কুকুরকে খাবার টাবার দিয়ে এপাশে এসে ছেলের বিছনাটা ঝাড়লাম। ব্যাংকের কিছুটা কাজ হলো আজকে, কিছুটা হয়ে হলেও মানে যা যা কয়েকজনের মেয়ের অ্যাকাউন্ট ছিল না খোলা, মোটামুটি হয়ে গেছে। ব্যাংকের কাজে কিছুটা হয়েছে, আর কিছুটা সোমবার দিন করব। তো আমরা কিছু একটা মেয়েরা ভেবেছি সংসার সামলে ঘর সামলে কিছু করার কথা ভাবছি, সেটা সাকসেসফুলি হব কিনা বলতে পারবো না, কিন্তু আমরা খুবভাবে চেষ্টা করছি। সেইটা কী করছি সেটা যতক্ষণ না আমরা করব সেটা আপনাদেরকে জানাতে পারছি না, কিন্তু কোথায় বেরোই সেগুলো তো আপনাদের বলি, তাই আমরা বলছি সব কিছুই আপনাদের বলবো। আর আমাদের বাড়িতে যতগুলো মেয়ে আমরা কাজ করছি, কিন্তু কারো বাড়িতে কাজের লোক নেই, সবাই কিন্তু ঘর সামলে রান্না ছেড়ে, কারো বাচ্চাকে ছেড়ে, কেউ বাচ্চাকে টিউশনি দিয়ে সব কিছুই করছে। আমারও তো বাড়িতে কেউ নেই, আমি সব কিছুই নিজে সামলে নিজে করে তারপর নিজে এইগুলো করব ভাবছি। তো দেখা যাক সেগুলো করতে পারি কি না, যেদিন পারবো নিশ্চয়ই আগেই আপনাদেরকে খবরটা দেবো। তো এখন প্রচুর ঘুম পাচ্ছে আমাকে, দুপুরবেলা ঘুমোইনি কালকে। ওই মেয়েরা এসেছিলো বিয়ে বা বউ ভাত থেকে, এইসব দরজা টরজা খোলা এইসব করতে করতে অনেক এই হয়ে গেছে, ঠিকমতো ঘুম হয়নি। তা এখন খাবো দাবো, ঘুমোবো, ওই বিছানাটা ঝাড়বো। চলুন ভিডিওটা শেষ করছি। আর আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, বলুন, আমি কিন্তু অনেক কষ্ট করি ভিডিওর জন্য। আমি বাড়ির কাজ প্রচুর, বাড়ি নিজে হাতে কাজ সামলাই এবং বাইরে প্রত্যেক দিনই আপনারা দেখেন ভিডিওতে। আজকে যাচ্ছি বাজার, কালকে আরসিএমের মিটিং, কালকে নতুন যারা জয়েন্ট হচ্ছে তাদেরকে নিয়ে যাচ্ছি বাজার করতে। তার সঙ্গে আমরা নতুন একটা উদ্যম তুলেছি, সেখানে যাচ্ছি ব্যাংকে। সব কিছু সামলে কিন্তু আমি যেমনই পারি ইউটিউবের ভিডিওটা চালিয়ে যাচ্ছি। কারণ আমি যে কোনো জিনিস চট করে ছেড়ে দিই না, তার শেষটা দেখি। সাকসেসফুলি হইনি এটা ইউটিউব থেকে বললে ভুল হবে, অনেকটাই সাকসেসফুল হয়ে গেছি। তারও আপনাদের কাছে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। যারা আমাকে ভাববেন যে ও কিছু করুক, ওর পাশে থাকি, কমেন্ট করি, লাইক করি, ওর পাশে থাকি, যদি কেউ এরকম ভাবেন প্লিজ আমার পাশে থাকুন। অবশ্যই আপনারা দেখেন বলেই আমার এখন ভিউজটা ভালো হয়। তো আপনাদের যারা যারা দেখেন তাদের কাছে আমার thank you, তারা নিশ্চয়ই আমার শুভাকাঙ্ক্ষী। তো এই বলে এখানেই শেষ করছি ভিডিওটা। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.